ধানবাদে আপনি কি করেন?
ওর মধ্যে ডায়লগ বিকাশ
বিসিসিএল সার্ভিস করি আমি।
সার্ভিস?
হ্যাঁ,
বাবারে, সার্ভিস করে বলাটা আজকে কারণে দেখতে চলে এসেছেন ডিপটি অ্যাবসেন্ট করে।
ডিউটি অ্যাবসেন্ট করি। হ্যাঁ,
আচ্ছা, অনেকেই ব্যক্তি বলে যে কাড়া সাড়া এলে নাকি উচ্ছন্ন যাবার গড়া, তো আপনি কি বলবেন এক্ষেত্রে?
আমার উচ্ছন্ন হোক, কিন্তু আমার হুচুক আছে।
আচ্ছা আচ্ছা, হচ্ছে যে জায়গাটা উপস্থিত আছি এটা পুরুলিয়া জেলার অন্তর্গত টামনা থানা, গ্রামের নাম হচ্ছে কিন্তু সিদ্ধপুর, নাচে গানা কিন্তু ভরপুর, লগভগ আমার ঘরের 80 কিলোমিটার দূর। এইখানে মানিক মাহাতোর আসরে কিন্তু একটা বিখ্যাত লড়াই ছিল, কাড়া অলরেডি প্রথম কাড়া ছিল 21,000 টাকা ছিল কিন্তু আড়া, যেটা জিতে গেল ওটা বলে রাঙামাটির বাবলু মাহাতোর কাড়া নাকি। আর ওইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ওই বনটাই কিন্তু পুরা চলছে কিন্তু বড়ার হাঁড়িয়া নাকি। আর এদিকে দেখতেই পাচ্ছেন একটা বড় সড়ো আছে কিন্তু গাড়িয়া নাকি।
বড় সড়ো গাড়া।
হ্যাঁ, তো ভাই সিদ্ধপুর আসরে কিন্তু মানিক মাহাতোর হারিয়ে গেল দুইটাই কাড়া। তবে এইখানে আজ লগভগ কিন্তু 300 বিঘার বলল গোড়া। আমরা সবাই কিন্তু আলোচনা করলি ভাই বন্ধু কাকা খুড়া যে এই সিদ্ধপুর আসরে রাঙামাটি বাবলু মাহাতো কিন্তু সব থেকে বড় হইলো আড়িয়া নাকি, একদম হইলো আড়িয়া।
আচ্ছা, একদম একদম ঠিক ঠিক।
আর ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন আমার মুখে জোড়া ডিগ্রি কলেজ হয় কিন্তু পড়া যখন যেটা হয় জোড়া সেটাই হয়, আমার চ্যানেল ছাড়া মানে হাসি খুশি করা কিন্তু ছানাল্লা বুড়া নাকি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, কিন্তু গাঁ ঝাড়া মানে ইমুড়া লাহা মুড়া।
আমরা
বর্তমানে কিন্তু এখন মানিক মাহাতোর আসরে কেমন কি দৃশ্য ঘটছে সেটা কিন্তু নিয়ে আসছি তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দেবেন বলে, আর যদি দেন একটু কমেন্ট করে বলে নাই না আপনারা ঢুকে যাবেন কিন্তু সরকারি বাঁধের জলে নাকি। হ্যাঁ, আর যখন যেটা চলে সেটাই কিন্তু বিকাশ মাহাতোই বলে, মাঝে মাঝে কিন্তু ওদিকে কয়েক লোক কিন্তু উল্টে রয়ে গেল মহিলার বোতলে নাকি।
হ্যাঁ, হ্যাঁ,
এই ছিল কিন্তু সমাচার। ইয়ার পরে কিন্তু লিব সাক্ষাৎকার যে কতলা ছিল কিন্তু দোকানদার কত করে কিন্তু করলে রোজগার, আর এইলা বড় সব কিন্তু আমার কাস্টমার মানে সাবস্ক্রাইবার, ঠিক না।
কাস্টমার সাবস্ক্রাইবার। যাই হোক,
কোথা থেকে আপনি এসেছেন?
আমি জামবার দিকে।
জামবাদ।
হুম, আমার নাম সুশান্ত সরকার।
আচ্ছা, নামটা কি আছে? সুশান্ত সরকার।
হুম,
অবশ্য মাঝে মাঝে আপনার হবেটুকু দরকার, হ্যাঁ না, যাক না হতে পারে পরিষ্কার।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তবে যাক দুটা কথা বললে দেখা হইলে কিন্তু আমাদের প্রথমবার হইলে কিন্তু সাক্ষাৎকার, তো লোকটা টুকু নাই কিন্তু অহংকার, যেহেতু নামটা বড় সুশান্ত সরকার নাকি।
সরকার।
হ্যাঁ, আর এটাই বলে করবেন না অহংকার, মানে বুঝতে পারছেন না যতই বড় হোক সরকার, 5 বছর পরে কিন্তু পাবলিকের আছে দরকার, না হতে পারে পরিষ্কার, লেকিন ভালো করে করবেন কিন্তু ব্যবহার কোনো পাবলিক বা কোনো মানুষের কাছে করবেন না কবো কিন্তু টুকু অহংকার, ঠিক না।
না না দাদা, তোমার প্রতিটাই দরকার। ঠিক আছে, ওরকম মোটামুটি।
আমার নাম জানা আছে?
হ্যাঁ, নাম, তোমার নাম হচ্ছে বিকাশ মাহাতো।
আমার নাম বিকাশ, মানে আমি ঘুরে ঘুরে সবারই পাস, ভিডিও দিই 12 মাস, দুদিন আগে কাটে দিলে কিন্তু পাঁঠা, কেউ কাটলে কিন্তু হাঁস, <laughs> তাও বাড়লে না শরীরটা দু কোটা মাস নাকি।
ইয়াস। হুম, আচ্ছা, না এ বাড়িয়েছে বাড়িয়েছে, বহুত বাড়িয়েছে, চিনতেই পারা যাচ্ছে না।
হ্যাঁ, যেহেতু এখন বুঝছেন না ভাদর আশ্বিন মাসে এখন দমে কাটতে হয় ঘাস, ব্যাপার হচ্ছে করতে হয় চাষ, নাহলে খাবি পাঁচ নাকি।
হ্যাঁ, সে বট। হ্যাঁ, খাবি।
এখন কোনো করে তো পেট ভরা দেবে 12 মাস।
আচ্ছা
হ্যাঁ, আর এইসবগুলা করা কিন্তু আমার বড় চাষ।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, দেখুন আমার ভিডিও মানে প্রত্যেকটা হাসি খুশি কথা বলতে পারে বেশি, লেকিন আমার ভিডিও দেখলে স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে কিন্তু হবে হাসি খুশি নাকি।
হুম হুম, সে বটে, একদম। হুম, একদম একদম একদম।
আর ইনার নামটা হচ্ছে কিন্তু সুশান্ত সরকার, গ্রাম হচ্ছে কিন্তু জামবাদ।
হুম,
আমার চ্যানেলে কিন্তু প্রথমবার দিল সংবাদ, আজকে সিদ্ধপুরে কিন্তু লোকের জন্য ভরে গেল কিন্তু বহালার বাজ।
আচ্ছা,
তবে ইনার কথাটা কিন্তু একদম লাগিয়ে গেল যেমন সে একদম বর্ধমানে হাঁসের মতন সুয়াদ।
হাঁসের হ্যাঁ
কোনো বলছে না কাকা?
না দেখি।
হ্যাঁ, না না
ও দেখতে
ইয়া কটুকু দি মোকা।
ভালো আছি ভাই। তোমার সঙ্গে পাই গেলি দাদা, এটা জোড়াত করি
হ্যাঁ দেখি।
হ্যাঁ জড়া, শোনো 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 শোনো, আপনাকে জড়হাত করি আর আমি এই সকলেই করি,
আমরা দেখতে পাই। আমরা কুচুং গ্রাম, দেবেন মাহাতো গাঁয়ের লোক।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ করে।
মানে ফুর্তি করি, অনেক কষ্ট করি, ঘোরাঘুরি।
হ্যাঁ
তবে শোনো
কারণ দেখুন নাচ গান করে ঘুরে বলি তো আমরা কারো
হ্যাঁ
শোনো,
কাছে নাই না করে দু পয়সা চুরি, তার কিসের লোকের কাছে আমি দাঁড়ি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ কথা
কারণ হইলে আমরা নাই না করে বাহাদুরি
হ্যাঁ
কথা ঠিক,
করছি কি বাহাদুরি?
না
আর যদি এত করতে কেন বাহাদুরি, তাহলে যদি করতে কারো কাছে না বাহাদুরি, তাহলে তাকে ফার্স্ট করে বুকটা কে ঢোকান তো চুরি।
কথা ঠিক। না না কি দরকার নাই, হাত জুড়বো তাকে
হ্যাঁ
চুরি
এবারে না।
ন্যায্য কথাটা আমি কিন্তু পাঁচ লোকের সামনে বলে দিই কিন্তু সরাসরি, নাকি?
হ্যাঁ
আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা কিন্তু হইল না ভুল, না হইল না কিন্তু একদম খাঁটি।
বারে ভাইজি, বাহ ভাইজি,
এবার হচ্ছে বুঝতে পারছেন না আমার বেটা না বেটি, প্রত্যেক কথা কিন্তু আমার একদম খাঁটি নাকি?
খাঁটি।
বারে খেপা, বারে খেপা, আশীর্বাদ মাফ করে দি বাপ, ভিডিও দিয়ে থাকি।
আমার মুখের বলি আজকে কিন্তু করিল কিন্তু রোজগার, যারা বিকতেছিল কিন্তু ইডলি, আর আমার মুখের বলি বর্তমানে আমি আছি কিন্তু খালি।
হ্যাঁ
হ্যাঁ
খবর দিবেন যদি কারো একটা উপযুক্ত থাকে কিন্তু সুন্দরী শালি।
শালি
শালি। আচ্ছা,
কথাটা কিন্তু একদম রিয়ালি বলি নাই কিন্তু জালি নাকি?
একদম, হ্যাঁ জালি এ কথা।
জালি।
যাই হোক, আপনার সাথে প্রথমবার দেখা করতে আলি।
হ্যাঁ ললিত মাহাতো,
কি নামটা কি বলছেন? ললিত।
হ্যাঁ
আচ্ছা মাতো।
মাতো ছেলে বটি ভাই।
হ্যাঁ
জি
যাই হোক, চুন্নাই মাথায় টাকলু,
বল ভালো করে দে, যত পারবি দিয়ে
চুন্নাই মাথায় টাকলু, মাঝে মাঝে মানিক মাতো দুটা কাড়া হয়ে গেল কিন্তু পেলু।
হ্যাঁ
পেলু
আজকে কিন্তু শীতপুরে কমরটা কিন্তু ঘুরে ঘুরে গেল কিন্তু আমার ধরে নাকি?
হ্যাঁ।
মাঝে মাঝে কিন্তু মানিক মাতো দুটা লই গেল হারিয়ে।
হারি অন্তরে, বাস কোনো উপায় নেই, দেখ হতেই পারে।
কষ্ট হইলো টুকু অন্তরে, কি করবেন কষ্ট হয় পরে। সেটাই কিন্তু পরিষ্কার করে কিন্তু বলে দিল বিকাশ মাতো ইউটিউব বারে
বাহ বারে বারে
নাকি?
তোমার নাম বিকাশ মাতা?
ভালো করে। হ্যাঁ হ্যাঁ তো জানিস নি আগে।
আমার নাম বিকাশ। আসুন একটু আমার দিকে পাস।
হ্যাঁ পাস। হ্যাঁ
আপনার নামটা কি আছে?
আমার মোড়ের মাতো, মোড়ের মাতো
হ্যাঁ, মণিরাম
মরিরাম মাহাতো,
কুচুং।
ওইদিকে তাকাই বলো।
কোচুং। যাই হোক মণিরাম দমে রোদ দিচ্ছে, দমে বাইরে কিন্তু ঘাম।
কোচং, বাড়ি কোচং।
বর্তমানে ঘরে দুয়ারে কি করেন কাম?
ও কারা বাড় করে।
চাষ বাড়ি, চাষ বাড়ি কাড়া তাড়া চড়াই আমরা।
কাড়া। আচ্ছা আচ্ছা, কাড়া সাড়া ইলা তো যাবে কিনা ছাড়া
হ্যাঁ
ওগুলা তো বাবা মাতো লোকের জানোই ব্যাপার।
নাকি? শেষ করুন বিএ এম এ লেখাপড়া,
হ্যাঁ
হ্যাঁ বাস।
লেকিন পুরুলিয়ায় বাস করে যদি না রাখে কাড়া,
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে ওই মানুষটা কিন্তু উচ্ছন্ন যাবার কড়া।
ওই তো দেবন মাতা আমার জামাই বটে।
কিন্তু রাখবেন কাড়া, করবেন কিন্তু নাম করার সাথে কিন্তু জোড়া বলুন, কিন্তু খাবেন না মদ ভরা হাড়িয়া,
হ্যাঁ ওই তো দেবন মাতা, দেবন মাতা আমার,
সত্যি কথা, একদম সত্যি কথা। না না একদম সত্যি কথা।
নাইলে কিন্তু এদিকে এদিকে হচা ফচা হয়ে গেলে কিন্তু হয়ে যাবেন খোড়া।
হ্যাঁ না না না
লাস্টে কিন্তু বউটাই কিন্তু দমে রগড়াবে নিয়ে কিন্তু আটির মুড়া।
আটির মোড়া সে যে পারবে সে করিব বাবু, ও তো মানবে না।
ওই দেবন মাতা আমার জামাই বটে।
দেবেন মা তো জামাই।
যেমন
হ্যাঁ ওই কাড়া আলা আমরা কুচকো জান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছেন না, দেবেন মা তো হোক আর অন্য কে হোক জামাই, এখনকার দুনিয়ায় কেউ কারো নাই, কেউ
হ্যাঁ কেউ কারো না।
না না
কারো নাই।
ওটা
কারণ বুঝছেন না, পালান যাচ্ছে দু ছায়ের মাই
ওটা চাঁড়া ছিল 3 নম্বর আড়া
অরিজিনাল বাত, অরিজিনাল
বটে কি নাই?
দেবন মাতো।
বাত, অরিজিনাল বাত।
হ্যাঁ, এখনকার দিনে কেউ কারো নাই।
দু জেলা কেন তিন জেলার কথা কো।
হ্যাঁ, আরে দুনিয়ায় গরিবের ভগবান নাই,
এ বাবু, এ বাবু, ওই
গরিবের ভগবান নাই, কোনো দিন হবে না
গরিবের।
চাঁড়া আড়া ছিল 3 নম্বরে,
আমাদের গরিবের পাস হবে।
হ্যাঁ,
চাঁড়া ছিল না দেবন মাতো, ওইটা দেবন মাতো কাড়া।
যা আছি কপালের জোরে খাইয়ে খুইয়ে বাঁচছি বাবা, এটাই ঠাকুরের
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা মাধবপুরে কাড়া ছিল।
কৃপায় বলিবে
একদম একদম। কোথায় আছে হে ভোলানাথ ঠাকুর?
বাস।
আমি কিন্তু আজকে আলে সিদ্ধপুর নাকি গোড় করছি আমি করি ভদ্রপুর ভদ্রপুর।
হ্যাঁ ভগবান যেমন
এই বছর ফাল্গুন মাসে যেমন আমি পাই একটা শ্বশুর জোর তোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোগ লাগছে, ঘর যেতে হবে চাঁড়িয়ে।
এই জড় তলে, এই জড় তল বাপরে
চাঁড়ে
যেটা এখন যে জায়গাটা উপস্থিত আছে এটা আছে কিন্তু দেখতে পাচ্ছেন সিদ্ধপুরে কিন্তু বাঁধের আড়িয়ে।
বাঁধে রাড়ে।
বাঁধে রাড়ে।
হ্যাঁ।
আর যখন যেটা কিন্তু দেখতে পাই সেটাই বিকাশ মাহাতো জুড়ে আর আমার চ্যানেলটা ছাড়ে ছাড়ে নাকি?
ছাড়ে। হ্যাঁ, ছাড়ে। হ্যাঁ।
ব্যাপার হচ্ছে আজকে কিন্তু নারায়ণ মাহাতো করে দমা দিল তাড়ি।
তুমি দিল তাড়ে।
যাই হোক দাদা, নাম কি আছে আপনার?
নেপাল মাহাতো।
হ্যাঁ, নেপাল মালথোড়।
নেপাল মাহাতো। মাহাতো মাল দৌড়। হ্যাঁ।
যাই হোক, ব্যাপার হচ্ছে এনার নাম হচ্ছে কিন্তু নেপাল।
মা হ্যাঁ হ্যাঁ,
এদিকে আছে উন্নত, এদিকে আছে খাল নাকি? তবে আমার কথা হলেও একদম ডুপ্লিকেট না হলে কিন্তু অরিজিনাল।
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 হ্যাঁ
তবে ব্যাপার হচ্ছে যদি কিন্তু ভুল ভালো হয়েছে আপনার দিবেন নাই গাল নাকি?
হ্যাঁ দাদা, না দাদা। হ্যাঁ
হাই রে কলিকাল, এখন তো যে কোনো জিনিসকেই বলছে খালি মাল।
হ্যাঁ, মাল। হ্যাঁ হ্যাঁ, বাস।
সবজি পাতিকেও মাল, গাড়ি ঘোড়াকেও মাল, কাড়া গরুকেও মাল, এমনি এলে কিন্তু কলিকাল নাকি?
হ্যাঁ দাদা, কলিকাল। হ্যাঁ দাদা,
হ্যাঁ, ব্যাপার হচ্ছে ঠিক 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 দাদা দাদা দাদা, ব্যাপার হচ্ছে আপনি আমার বাপের তুল্য, আপনার কিন্তু অনেক আছে মূল্য।
আচ্ছা ঠিক। হ্যাঁ,
হ্যাঁ না? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধানবাদ।
ধানবাদ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে ঘুরে বলছেন কিন্তু শীতপুরের আছে কিন্তু বলার বাদ, এটার কি সংবাদ?
বহালার বাদ। হ্যাঁ, কাড়া লড়াই।
এটা কাড়া লড়াই কাজ ছিল আজ?
হ্যাঁ, ও মানিক মাতন কি বলে।
কাজ ছিল মানিক মাহাতো ছিল আজকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দেখলেন?
কাড়া লড়াই তো ঠিকই দেখলাম।
ঠিক আছে দিলে পরিচালনা কেমন করলো মানিক মাহাতোই?
হ্যাঁ,
কেমন করলো?
পরিচালনা
ঠিক করে।
ঠিক করেছে,
ভালো করেছে।
হ্যাঁ, কোনো
কোনো অসুবিধা নাই। ধানবাদ থেকে আপনি এসেছেন এ থাকে, তো অন্য থেকে কাড়া দেখতে আসার কারণ কি?
কারণ মানে আমার হুচুক আছে।
হুচুক।
হ্যাঁ
ইন্টারেস্ট
আচ্ছা আচ্ছা, হুচুকই এসে গেছেন মানে ফুর্তি।
হ্যাঁ, ফুর্তি।
আচ্ছা আচ্ছা, ওখানে ধানবাদে আপনি কি করেন?
বিশেষে সার্ভিস করি আমি।
সার্ভিস।
হ্যাঁ,
বাবারে, সার্ভিস করেন বলাটা আজকে কাড়া দেখতে চলে এসেছেন ডিপটি অ্যাবসেন্ট করে।
ডিউটি অ্যাবসেন্ট করি। হ্যাঁ,
আচ্ছা, অনেকে ব্যক্তি বলে যে কাড়া সাড়া এলে নাকি উচ্ছন্ন যাবার গড়া, তো আপনি কি বলবেন এক্ষেত্রে?
আমার উচ্ছন্ন হোক, কিন্তু আমার হুচুক আছে।
আচ্ছা আচ্ছা, হুচুক আছে
হুজুগ আছে।
ফুর্তি
মানে কাড়া কাড়া সাড়া এলে যাবে না ছাড়া, যতদিন না ঢুকছে মাটির গাড়া
ছাড়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাটি কাড়ার মূল্য শেষ।
ততদিন না যাবে না ছাড়া নাকি?
হ্যাঁ দাদা,
হ্যাঁ, ব্যাপার হচ্ছে মানে যাক না ছাড়া, মানে থাকুক না থাকুক কাড়া, তবে বলবো লোকে যদি দেখতে আসেন কাড়া তো বলো মানে বেশি খাবেন না মদ বড়া হাড়িয়া।
হ্যাঁ,
না, কোনো
হ্যাঁ না?
হিসাবে হিসাবে।
ওই সকল কোনো অসুবিধাই নাই। কিন্তু আমি এসেছি নাম্বার থেকে।
হুম।
আমার নাম হইল রামপ্রসাদ বাউরি।
আচ্ছা, রামসোম প্রসাদ বাউরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রামপ্রসাদ বাউরি এসেছে ধানবাদ। আমার চ্যানেল প্রথম বাদিলা কিন্তু সংবাদ, আপনার কিন্তু কথাগুলো 800 টাকা খাসি মাংসের মতন লাগলো। সুবাদ, অসংখ্য আপনাকে ধন্যবাদ।